হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। 7G অধ্যায়ের দুইটা গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে হাজির হয়েছি। এখানে এক নম্বরে দেওয়া আছে ত্রিভুজ ABC এর বি কোণ ইকুয়াল টু 60 ডিগ্রি হলে প্রমাণ করো যে 2 cos C minus A by 2 equal to C plus A by B। এখানে মূলত ABC বড় হাতের যে অক্ষরগুলো দেওয়া আছে এগুলো দ্বারা কোণ নির্দেশ করে, আর ABC যে আছে এটা দ্বারা বাহু নির্দেশ করে। যেমন এখানে ABC একটি ত্রিভুজ, তাহলে এই AB এইটা হইল সি বাহু, BC এটা হলো এ বাহু, AC এটা হলো বি বাহু। এক্ষেত্রে আমাদের অবশ্যই মনে রাখা দরকার যে AB এখানে সি অক্ষরটা নাই, এটা সি বাহু, এটা BC এ বাহু নাই, এটা এ বাহু, এখানে এটা বি বাহু। এই ছোটো হাতের অক্ষরগুলো দ্বারা বাহু নির্দেশ করে এবং এই বড় হাতের অক্ষর দ্বারা কোণ নির্দেশ করে। তাহলে আমরা প্রথম নাম্বার অঙ্কটা দেখি। এখানে এক নাম্বার রাইট হ্যান্ড সাইড, এখানে আমাদের দেওয়া আছে বি কোণ ইকুয়াল টু 60 ডিগ্রি, দেওয়া আছে বি কোণ ইকুয়াল টু 60 ডিগ্রি। অতএব right hand side equal to কি দেওয়া আছে C plus A by B, C plus A by B। এখানে সি ইকুয়াল টু কি লেখা যায়? সি ইকুয়াল টু লেখা যায়, কারণ আমরা একটা সূত্র এর আগে দেখছি যে A by sine B equal to 2R, A by sine A equal to 2R। অনুরূপভাবে B by sine B equal to 2R, C by sine C equal to R। তাহলে এ সমান লেখা যায় 2R sign এ আর বি সমান লেখা যায় 2R sign B. এখান দেওয়া আছে সি, তাহলে সি সমান লেখা যায় 2R sine C, 2R sine C plus A সমান লেখা যায় 2R sign এ, এখানে 2R sign B. তাহলে এখানে আমাদের 2R উপর নিচে দুই জায়গায় 2R আছে, 2R common নেওয়া যায়, তাহলে 2R sine C plus sine A, এখানে সাইন বি।
তাহলে 2 আর 2 আর চলে যায়, পরের লাইনে থাকে sine C plus sine A আর এখানে সাইন বি। তাহলে এই উপরে যেটা আছে sine C plus sine A, এটা সাইন সি প্লাস সাইন ডির একটা সূত্র আছে, ওইটা হবে 2 sine C plus D by 2 cos C minus D by 2। তাহলে 2 sine C plus D by 2 cos C minus A by 2 আর এখানে সাইন বি। তারপরে আসি, আমরা জানি যে A plus B plus C equal to pi, এটা সাইন নোট লিখে দিতে পারি 2 সাইন, তাহলে এখানে pi by 2 minus B by 2 R cos C minus A by 2, এখানে সাইন বি। যেহেতু A plus B plus C equal to pi, আর এখানে pi C plus A by 2 আছে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে এ প্লাস সি বা C plus A, A plus C by 2 plus B by 2 সমান পাই বাই 2, প্রত্যেকটা নিচে পাই বাই 2 দ্বারা ভাগ করে দিলাম। তাহলে এখানে A plus C by 2 বা C plus A by 2 একই জিনিস, এইটা সমান pi by 2 minus B by 2 লেখা যায়। জাস্ট এইটুকু দিলেই হবে, এটা আমার বোঝার জন্য জাস্ট লিখে দিলাম। তারপরে আসি, এখানে 2 sine pi by 2 minus B by 2, এখানে পাই বাই 2 মানে 90 ডিগ্রি, তাহলে যেহেতু 90 ডিগ্রি আছে এটার সাথে n into pi by 2 plus minus theta সূত্র অনুসারে এটা কস হয়ে যায়, 2 cos B by 2 cos C minus A by 2 আর নিচে সাইন বি। এখন আমরা লক্ষ্য করি যে উপরে দেওয়া আছে বি ইকুয়াল টু 60 ডিগ্রি, তাহলে 2 cos 60 degree by 2 আর এখানে sine 60 degree cos C minus A by 2 সমান এখানে সাইন 60-র মান কত? √3 by 2, √3 by 2, আর এখানে 2 cos 30 degree, আর এখান থেকে cos C minus A by 2। এখানে √3 বাই 2, এখানে cos 30 ডিগ্রি মান হলো √3 বাই 2, এখানে cos C minus A by 2, 3 by 2 3 by 2 চলে যায়, থাকে 2 cos C minus A by 2। তাহলে এইটা আমাদের প্রমাণ হয়ে গেছে, প্রুফড। আশা রাখি বুঝতে পারছো। এখানে এটা প্রমাণিত। এখানে কয়েকটা জিনিস ব্যবহার হয়েছে যে A plus C, A plus B plus C equal to pi. এখানে তিনটা কোণ নির্দেশ করছে, ত্রিভুজের তিনটা কোণ, এইটা এইটা এইটা, ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান 180 ডিগ্রি, আর পায়ের মান হলো 180 ডিগ্রি। আর এখান থেকে 2 দ্বারা ভাগ করা হয়েছে, মানে পাই বাই 2 মানে 90 ডিগ্রি। তার তিন কোণের সমষ্টি অর্ধেক করলে কত আসে? 180-র ভাগ 2 মানে 90 ডিগ্রি। সেই হিসাবে এখানে সূত্রটা ব্যবহার হয়েছে। আরেকটা হলো sine C plus sine D একটা সূত্র আছে, সেই জিনিসটা ব্যবহার করা হয়েছে। এখানে sine C plus sine A আছে, এই জন্য 2 sine C plus A by 2 cos C minus A by 2। এটা মূলত বইয়ের মধ্যে সূত্র আছে sine C plus sine D, এইটা দুইটা সূত্র। আরেকটা বিষয়, এখানে cos 30 degree, cos 30 ডিগ্রির মান যা, সাইন 60 ডিগ্রির মান তাই। এখানে 3 বাই 2 3 বাই 2 চলে গেছে, থাকে 2 cos C minus A by 2। আশা রাখি বুঝতে পারছো। তাহলে আমরা এরপরের অঙ্ক দেখি, যদি তারপরে কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তারপরের অঙ্কটা দেখি, এখানে দেওয়া আছে A plus 1 by A plus C 1 by B plus C equal to 3 by A plus B plus C হয়, তবে দেখো যে C equal to 60 degree দেওয়া আছে। 1 by A plus C plus 1 by B plus C equal to 3 by A plus B plus C, বা এটা দেওয়া আছে, আমরা বের করব C equal to 60 degree. এই সিটা মূলত আসলে বড় হাতের সি দেওয়া, কারণ এটা কোণ নির্দেশ করছে আর এইগুলা বাহু। তাহলে এখানে আমরা লসাগু করি কি হয়, A plus C B plus C, এখানে হয় বি প্লাস সি, এখানে হয় এ প্লাস সি সমান 3 by A plus B plus C, বা এটা আমরা গণন করে দেই কি হয়, A B plus C A plus B C plus C square. আর এখানে আমরা এই জিনিসটাকে এইভাবে রাখবো A plus B plus C plus C, এখানে 3 by A plus B plus C. এটা এইভাবে রাখার একটা উদ্দেশ্য হলো যে এই একই জিনিস আছে, এই কারণে আমরা এটা স্কোয়ার করে দেব। ওইভাবে না করলে আমরা এখানে 2c দিতে পারতাম, 2c না দেওয়ার কারণ এটা গুণন করে স্কোয়ার করে দেবো, বর্গ করে দেবো। তাহলে এখানে সাজে লিখি A B plus B C plus C A plus C square, আর এখানে হলো সাজে লেখার দরকার না, এখানে দেখি আর আর গুণন করে দেই, A plus B plus C plus C, আর এখানে A plus B plus C, আর এটা আর আর গুণন করলে কি হয়, 3 A B plus 3 C A plus 3 B C plus 3 C square. তাহলে এখন এখানে A plus B plus C আছে, এখানে A plus B plus C plus C. যদি এই সি না থাকতো তাহলে A plus B plus C R A plus B plus C কী হইতো, A plus B plus C whole square. আমরা প্রথমে ওইটা লিখি, A plus B plus C whole square. এখন প্রশ্ন হইল এইটা আর এইটা হয়েছে, কিন্তু সিটা আমাদের রয়ে গেছে, এই কারণে এই সিটা দ্বারা আবার গুণন হবে, plus C A plus B plus C সমান 3 A B plus 3 C A plus 3 B C plus 3 C square. বা এখানে কি A plus B plus C whole square সমান A square plus B square plus C square A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca, এইটা সূত্র। আর এখান থেকে গুণন করলে কি হয়, C A plus BC plus C square, C A plus BC plus C square. আর এইটা যদি আমরা এই পাশে আনি তাহলে প্রত্যেকটা মাইনাস হয়ে যাবে, minus 3ab minus 3ca minus 3bc minus 3c square equal to 0। তাহলে আমরা এখানে খেয়াল করি কি থাকে, A square plus B square plus C square, এখানে 2ab আর এখানে মাইনাস 3ab, তাহলে থাকে মাইনাসের এবি। তারপরে আছে এখানে 2bc, 2bc আর এখানে আছে প্লাসের BC, plus BC 2bc হইল 3bc, আর এখানে আছে 3bc, তাহলে এটা ভ্যানিশ হয়ে যায়। তারপর আছে 2ca আর ca, তাহলে হলো 3ca, এখানে 3ca আছে চলে যায়। তারপরে এখানে আছে সি স্কোয়ার, এখানে আছে সি স্কোয়ার, তাহলে কত হয় 2c square, আর এখানে আছে মাইনাসের 3c square, তাহলে থাকে মাইনাসের সি স্কোয়ার, মাইনাসের সি স্কোয়ার। তাহলে A square plus B square minus C square minus A B equal to 0। এরপরে আসি এখান থেকে উপরে চলে যায়, তাহলে বা A square plus B square minus C square সমান এ বি, এই এ বিটা ডান পাশে চলে যাওয়ার কারণে এটা প্লাস হয়ে গেছে। এখন আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে যে এইটা একটা সূত্রের আকারে আসছে। যদি আমি নিচে 2ab নিয়ে আসি তাহলে A square plus B square minus C square 2ab নিয়ে আসলাম, আর এখানে কি করব, এ বি রইল 2ab। যেহেতু এই পাশে আমি 2ab নিয়ে আসছি এই কারণে ডান পাশে আমার 2ab নিয়ে আসতে হবে, অর্থাৎ 2ab দ্বারা ভাগ করে, 2ab দ্বারা ভাগ করে। তাহলে এখন এইটা সমান লেখা যায় cos C, cos C, আর এখানে কাটা যায়, এখান থাকে হাফ। তাহলে cos C সমান cos কত ডিগ্রির মান হাফ হয়, cos 60 ডিগ্রির মান হাফ। এখানে দুই পাশ থেকে cos cos বাদ, অতএব C equal to 60 degree, যা আমাদের প্রমাণে যা হয়েছে ওইটা এসে গেছে। এত শুড. এখানে একটা বিষয় খেয়াল করতে হবে যে এখানে যেটা লাস্টে থাকবে মানে মাইনাস সি স্কোয়ার, তার মানে cos C কোণ। যদি এইরকম হয় যে B square plus C square minus A square by 2 BC, তার মানে cos এ কোণ। আবার যদি হয় C square plus A square minus B square by 2 C A, তাহলে ওইটা হবে cos B কোণ। তার মানে এখানে যে দুইটা বর্ণ থাকবে এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে 2ab, আর এখানে যেটা থাকবে সেটা কোণ নির্দেশ করবে। এটা হইল ছোটো হাতের বাহু, মানে একটা বাহু নির্দেশ করছে সি দ্বারা, কিন্তু এই সি দ্বারা কোণ নির্দেশ করছে। আর এখানে এ বি এ বি চলে গেছে, থাকে 1/2, আর 1/2 মানে cos 60 degree মান। অতএব cos cos বাস দুই পাশ থেকে, তাহলে C equal to 60 degree. আজ এই পর্যন্তই, আশা রাখি বুঝতে পারছো। যদি কোথাও সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আজ এই পর্যন্তই, ওকে, আল্লাহ হাফিজ।